হরমুজ প্রণালী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি রুট। পৃথিবীর মোট অপরিশোধিত তেলের পাঁচ ভাগের এক ভাগ বিশ্ববাজারে পৌঁছে এই সরু জলপথ দিয়েই। ইসরায়েল ইরান ক্ষেপণাস্ত্র হামলার মধ্যে হরমুজ প্রণালী বন্ধের আশঙ্কায় আবারও উত্তাপ বাড়ছে বৈশ্বিক তেলবাজারে। হরমুজ প্রণালীর অবস্থান ইরান ও ওমানের মাঝখানে। সবচেয়ে সরু অংশ মাত্র চল্লিশ কিলোমিটার। প্রতিদিন প্রায় বিশ মিলিয়ন ব্যারেল তেল এই পথ দিয়ে পরিবহন করা হয়, যার আর্থিক মূল্য বছরে ছয়শো বিলিয়ন ডলার। এই পথ বন্ধ হলে তাৎক্ষণিকভাবে বিশ্ববাজারে তেলের দাম হবে ঊর্ধ্বমুখী। ইরানের নৌ কমান্ডার জানিয়েছেন, প্রয়োজনে হরমুজ প্রণালী বন্ধ করার পরিকল্পনা রয়েছে তেহরানের। বিশ্লেষকরা বলছেন, ইরানের জন্য এটি যেন পরমাণু অস্ত্রের মতো এক শক্তিশালী কৌশল। তবে প্রশ্ন হচ্ছে, ইরান কিভাবে এই পথ বন্ধ করতে পারে? একতরফাভাবে চলাচল নিষিদ্ধ করা, বাণিজ্যিক জাহাজ ধরার হুমকি, সামরিক হামলা বা ক্ষেপণাস্ত্র হামলা, সমুদ্রপথে মাইন পেতে জাহাজের চলাচল বন্ধ করা। ইরান তাদের দ্রুতগামী নৌকা, সাবমেরিন ও অত্যাধুনিক নৌ ড্রোন ব্যবহার করে খুব দ্রুত হামলা করতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে, ইরান যদি এই পথ বন্ধ করে তাহলে বসে থাকবে না বাকিরা। দ্রুত সামরিক হস্তক্ষেপ করবে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো। সৌদি আরব প্রতিদিন প্রায় ছয় মিলিয়ন ব্যারেল তেল এই পথ দিয়ে রপ্তানি করে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে চীন, ভারত, জাপান এবং দক্ষিণ কোরিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর প্রভাব তুলনামূলক কম। তারা এই পথ থেকে মাত্র এগারো শতাংশ তেল আমদানি করে। আমদানি কম ইউরোপেরও। চীন হরমুজ প্রণালীতে সবচেয়ে বেশি তেল আমদানিকারক। বছরের পর বছর ধরে ইরানের হুমকির কারণে বিকল্প পথ তৈরি করেছে উপসাগরীয় দেশগুলো। সৌদি আরব পূর্ব পশ্চিম পাইপলাইন দিয়ে দিনে পাঁচ মিলিয়ন ব্যারেল তেল পরিবহন করতে পারে। দিনে দেড় বিলিয়ন তেল পরিবহনে সক্ষম সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরা পাইপলাইন। তবে সবগুলো বিকল্প রুট মিলিয়ে যে পরিমাণ তেল পরিবহন করা সম্ভব তার চেয়ে অন্তত ছয় গুণ বেশি তেল পরিবহন হয় হরমুজে। তাই হরমুজ বন্ধ হলে বিশ্বব্যাপী জ্বালানি সংকট অবশ্যম্ভাবী। হরমুজ প্রণালী শুধু একটি জলপথ নয়, বরং বিশ্বশক্তির কেন্দ্রে দাঁড়িয়ে থাকা এক ট্রাম্প কার্ড। বিশ্ব এখন তাকিয়ে আছে, ইরান কি সত্যিই এই পথ বন্ধ করবে, নাকি কূটনৈতিক সমাধান খুঁজে পাবে বিশ্বমোড়লরা। আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের channel the report dot live.